হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Parvez, welcome to my another video. আমি এক বড় ভাইকে কমেন্ট করেছিলাম যে ভাইয়া আমাদের ডিগ্রি কলেজের একটা ভিডিও চাই। তো ভাইটা আজকে ডিগ্রি কলেজের ভিডিও করে আপলোড দিচ্ছে তার আইডিতে। তো ভিডিওটা আমাকে পাঠিয়ে দিছে, আমি এখন আমার পেজে আপলোড করব। তো আজকে আমি আপনাদেরকে ভাইয়ের দেওয়া ভিডিওতে আমাদের ডিগ্রি কলেজটা ঘুরে দেখাবো। রুহিয়া ডিগ্রি কলেজের চারপাশে গাছপালায় ভরা, সবুজ শ্যামলে ভরা চারদিক, এবং কি রয়েছে একটি বড় খেলার মাঠ, যে মাঠে প্রতিনিয়ত ছেলেমেয়েরা খেলা করে থাকে এবং কি গাছপালাগুলো এত সুন্দরভাবে চারপাশে সাজানো রয়েছে যা দেখলেই মনে শান্তি লাগে। রয়েছে প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবনের পাশে রয়েছে একটি সুন্দর দেখার মতো জায়গা, যেখানে চারপাশে অনেকগুলো গাছ লাগানো হয়েছে এবং ঘিরে দেওয়া হয়েছে। মাঠটার চারপাশে অসম্ভব মনোরম সুন্দর একটি দৃশ্য এবং রয়েছে অনেক ধরনের গাছপালা। আমিও কিন্তু এই কলেজেই পড়তাম, এই কলেজেরই ছাত্র ছিলাম আমি। তো এই মাঠে অনেক আড্ডা দিছি আমরা ফ্রেন্ডরা মিলে, এবং কি এই সেই শহীদ মিনার, যে শহীদ মিনারে বসে আমরা অনেক আড্ডা দিছি, অনেক ছবি তুলছি, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমার এই কলেজে। এই কলেজে আসে সর্বপ্রথম আমরা সামনে একটা অজুখানা রয়েছে, সেই অজুখানায় আমরা অনেক সময় কাটাতাম। আসলে আমাদের কলেজটি অনেক সুন্দর, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে রুহিয়া ডিগ্রি কলেজ অনেক সুন্দর। ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওই মসজিদের অজুখানায় আমরা অনেক সময় কাটাতাম। ওই মসজিদের অজুখানায় এমন কি আছে যে ওখানে গেলে শান্তি মিলে। এখানে আমি অনেক বসেছিলাম, আমাদের ফ্রেন্ডগুলো বসেছিল। সো আপনারা আসবেন আমাদের ডিগ্রি কলেজে ঘুরে যাওয়ার জন্য, এক মুঠো শান্তির জন্য।